Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াবো প্রথম শ্রেণী আমার বই দ্বিতীয় পর্বের 218 ও 219 পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, প্রথম শ্রেণীর তোমরা যারা রয়েছো প্রত্যেকে তোমাদের বইয়ের 218 পাতা খুলে নেবে। সেখানে দেখবে কি রয়েছে। প্রথমে দেখবে বিভিন্ন পাখিদের ছবি দেওয়া রয়েছে আর তাদের বাসার ছবি গাছে, তো ছবিগুলো তোমরা দেখে নেবে। এবার দেখবে একটা পাঠ রয়েছে, সেটা আমরা পড়ব। বলা হচ্ছে কোকিল এলো ময়নার কাছে, কোকিল এলো ময়নার কাছে, কোকিল পাখি ময়না পাখির কাছে এলো। ওরা কাকের কাছে যাবে, তাহলে ওরা কার কাছে যাবে? কাকের কাছে যাবে। তারপর একসাথে যাবে বাবুইয়ের বাসায়। তারপরে কোকিল, ময়না, কাক সবাই মিলে কোথায় যাবে? বাবুইয়ের বাসায় যাবে। সেখানে আজ ভোজের আসর। তাহলে কোথায় ভোজের আসর? এই বাবুইয়ের বাসায় কিন্তু আজ ভোজের আসর। চড়াই এর মুখে ধানের শীষ, তাহলে চড়াইয়ের মুখে কি? চড়াইয়ের মুখে ধানের শীষ। পায়রা এনেছে গম, পায়রা কি এনেছে? গম। বুলবুলি এনেছে পাকা পেয়ারা। তাহলে এগুলো তোমরা কিন্তু মনে রাখবে, কে গম এনেছে, কে ধানের শীষ এনেছে, কে পাকা পেয়ারা এনেছে, এগুলো কিন্তু পরীক্ষাতে আসতে পারে। টিয়া আনলো লাল লঙ্কা, টিয়া কি আনলো? টিয়া আনলো লাল লঙ্কা। কাঠঠোকরা আনবে পোকামাকড়, দেখবে কাঠঠোকরা পাখি কাঠ ঠোকরায় আর কাঠ ঠুকরে ঠুকরে পোকা খায়, তাই কাঠঠোকরা আনবে পোকামাকড়। গাছের কোটর থেকে, কোটর মানে হচ্ছে গাছের গর্ত বা গাছের বিভিন্ন গর্তে দেখবে পোকামাকড় হয়। আর কাঠঠোকরা বাসা কিন্তু গাছে গর্ত করেই করে, গাছের মধ্যে একটা ফোকর করে, সেখানেই থাকে। মাছরাঙা এনেছে মাছ, মাছরাঙা কি এনেছে? মাছরাঙা এনেছে মাছ। বিরাট আয়োজন, খুব বড় একটা আয়োজন। সব দেখে শালিক আর চড়াই ডাকলো ময়ূরকে, সব দেখে শালিক আর চড়াই ডাকলো ময়ূরকে। ময়ূরকেও ডেকেছে। ময়ূর হচ্ছে কি? ময়ূর কিন্তু আমাদের জাতীয় পাখি। আমাদের জাতীয় পাখি কি? ময়ূর। এটা তোমরা জেনে নেবে। বলল খাওয়ার পর কোকিল গান গাইবে। তাহলে সবাই খাওয়া দাওয়া করবে, এরপর কোকিল কিন্তু গান গাইবে, কারণ কোকিল ভালো গান গাইতে পারে। কুহু কুহু করে কোকিল কিন্তু গান গায়। তোমায় নাচ দেখাতে হবে। কাকে নাচ দেখাতে হবে? ময়ূরকে কিন্তু নাচ দেখাতে হবে। তো আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। এই পাঠটা কিন্তু তোমরা পড়ে নেবে, কয়েকবার পড়ে নেবে, একবার পড়লে হবে না, তিন চারবার রিডিং পড়ে নেবে আর ওগুলো তোমরা মনে রাখবে। আর নিচে দেখবে বিভিন্ন পাখিদের সব ছবি রয়েছে, তোমরা এগুলো কিন্তু চেনার চেষ্টা করবে, কোনটাকে কোনটা কোন পাখি। যেমন এটা ময়ূর, এটা বুলবুলি, এটা দেখবে টিয়া, এটা চড়ুই, এরকমভাবে এটা কোকিল, এরকমভাবে তোমরা পাখিগুলোকে চেনার চেষ্টা করবে।
219 পাতা শুরুতে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে পাখিদের চেনো, অর্থাৎ পাখিদেরকে আমাদের চিনতে হবে। প্রথমে দেখবে একটা পাখির ছবি দেওয়া রয়েছে, আর একে তাকে কি বলা হচ্ছে, বলা হচ্ছে ঝাড়ুদার পাখি বলে লোকে আমাকে, লোকে আমাকে বলে ঝাড়ুদার পাখি। ঝাড়ুদার পাখি কাকে বলা হয়? কাককে বলা হয়। তাহলে এই পাখিটা হচ্ছে কি? কাক। এখানে লিখে নেবে কয়াকার ক কাক। কাককে ঝাড়ুদার বলা হয় কেন? কাক হচ্ছে সমাজের নোংরা আবর্জনা সব খেয়ে ফেলে, দিয়ে সমাজকে আমাদের পরিবেশকে ভালো রাখে, তাই কাককে বলা হয় ঝাড়ুদার পাখি। তাহলে এটা হবে কাক। 2 নম্বরটা দেখবে কি হবে, আমার মাথায় ঝুঁটি, আমার মাথায় ঝুঁটি, বড় লেজ রঙিন পালক গোজা। তাহলে আমার লেজটা বড় আর রঙিন পালক গোজা, তাহলে এটা কি পাখি? এখানে দেখবে ছবিও দেওয়া রয়েছে, তাহলে এটা কি? ময়ূর। অবশ্যই কিন্তু এটা ময়ূরের বৈশিষ্ট্য। ময়ূরের মাথায় ঝুঁটি থাকে, বড় লেজ থাকে আর রঙিন পালক গোজা থাকে লেজে, তাহলে এটা হবে ময়ূর। আর ময়ূর হচ্ছে আমাদের কিন্তু জাতীয় পাখি, এটা তোমরা মনে রাখবে। 3 নম্বর দেখবে এখানে একটা পাখির ছবি দেওয়া রয়েছে, আর পাখিটার বৈশিষ্ট্য কি রয়েছে? গাছের গুঁড়ির ভিতরে খাবার খুঁজি, গাছের গুঁড়ির ভিতর খাবার খুঁজি, ঠক ঠকা ঠক ঠক, ঠক ঠকা ঠক ঠক, ঠক ঠক করে কিন্তু আওয়াজ হয়। তাহলে আমি কে? আমি হচ্ছি কি কাঠঠোকরা পাখি। কয়াকার ঠ, ঠকার কর আকার কাঠঠোকরা। এই যে কাঠঠোকরা পাখি, তোমরা পাখি চিনে নেবে আর এখানে লিখে নেবে কাঠঠোকরা। 4 নম্বরটা দেখবে কি রয়েছে, ফুরুত ফুরুত করে উড়ি, ফুরুত ফুরুত করে উড়ি, ছোট আমি, আমি হচ্ছি খুব ছোট, ঘুলঘুলিতে বাস, বাড়ির ঘুলঘুলিতে আনাচে কানাচে আমি কিন্তু থাকি। এই যে পাখিটার ছবি, তাহলে আমি কে? এটা কিন্তু চড়ুই পাখির বৈশিষ্ট্য। চ ডয় শূন্য রয় হস্য হস্যই চড়ুই, এটা চড়ুই পাখি। আর চড়ুই পাখি কিন্তু ফুরুত ফুরুত করে উড়ে যায়, ছোট আর ঘুলঘুলিতে বাস করে। 5 নাম্বারটা দেখবে এখানে একটা পাখির ছবি দেওয়া রয়েছে, আর পাখিটার বৈশিষ্ট্য কি? বকম বকম ডাকি দানা খুঁটে খায়, বকম বকম ডাকি আর দানা খুঁটে খায়। এটা কোন পাখিতে করে? এটা কিন্তু পায়রাতে করে। বকম বকম ডাক দেয় আর দানা খুঁটে খায়। পয়াকার অন্তস্থ আর একার পায়রা। তাহলে তোমরা এগুলো প্রত্যেকে লিখে নেবে। আর এর মধ্যে দিয়ে 219 পাতা সম্পূর্ণ হলো। আর আমাদের আজকের ভিডিওটা 218 ও 219 পাতা নিয়েই থাকছে। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আবার দেখা হবে নতুন ভিডিওতে। প্রত্যেককে অনেক ধন্যবাদ।